মানে আমি প্রথমবার বানিয়েছি, ভাবতে পারিনি এতটা ভালো হবে। সত্যি খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে এভাবে বানিও। তো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ এক নতুন recepie আমি করছি বাড়িতে, তো খেতে ইচ্ছে হয়েছে তাই। তো যে গরম পড়েছে, বাইরে বেরিয়ে সবসময় রেস্টুরেন্টে খাওয়া যায় না, তো ঘরেই রেস্টুরেন্টের মতো করে বানাচ্ছি। তো চলো।
তো এই recepie র জন্য আমি নিয়ে নিয়েছি কি হলো prawn, মানে বড় সাইজের যে চিংড়ি মাছগুলো হয় ওইগুলো আর কি। তো ফ্রেশ দেখে নিয়েছি, যেহেতু এখন গরম তো তাই একদম ফ্রেশ মাছ এসেছে পর সকাল সকাল নিয়েছি। তো খুব ভালোই ছিল মাছগুলো। আর এই দেখো মোটামুটি বেশ অনেকগুলো নিয়েছি, তো সবগুলো দিয়ে বানাবো না, যে কটা দিয়ে বানাবো ওইগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব এখন। তো ছাড়িয়ে নিয়ে তারপর আমি recepie টা করব। তো দেখো আমি ভালোভাবে মাছগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু নুন দিয়ে ধুয়েছি, তো ময়লা থাকলে চলে যাবে এই জন্য। তো এই জন্য এরপর আমি নিয়ে নিয়েছি capsicum, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি রসুন আর আদা, আর এখানে নিয়ে নিয়েছি cornflour. তো দেখো আমি মাছগুলোতে এখন কোটিং করব। তো তোমরা প্রয়োজন মতো মাছের পরিমাণ অনুযায়ী নেবে সব কিছু। আর নিয়েছি dark soyasauce, তো সয়া সসটাও এখন একটু দিয়ে দেবো, এটাতে জল দেবো না, সয়া সসটা দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। তো দেখো পরিমাণ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কি হলো চিনি, অল্প একটু চিনি দিয়ে দেবো, এই recepie তে দেওয়া হয়, আর দিলে টেস্টটা ভালো আসে। আর এই দেখো এই চিনিটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তো নুনটা বুঝে দিতে হবে, কারণ পরে যেহেতু ভিনিগার ইউজ করবো, ভিনিগারে তো একটু মানে লবণাক্ত ভাব থাকে, তো তাই দেখো ভালোভাবে হাত দিয়েই এগুলো মাখিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, এখন ময়দা দিয়ে দিতে হবে একটু, তাহলে ফ্রাই করতে সুবিধে হবে। তো মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে।
আর ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে ম্যারিনেট করে তারপর এগুলো ফ্রাই করব। দেখো এখন ফ্রাই করতে চলে এসেছি। আর আমি যেহেতু ইন্ডিয়ান স্টাইলে করছি, আমাদের দেশি স্টাইলে, তো আমি এখানে আমাদের কুকিং অয়েলে নিয়েছি, মানে নর্মাল যে কুকিং অয়েল ওইটাই নিয়েছি। তোমরা চাইলে অলিভ অয়েল বা যে কোনো হোয়াইট অয়েলও ইউজ করতে পারো। আমি এটাই করেছি কারণ এটাতে টেস্টটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছ সবগুলো আমি একে একে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। আর এটা ফ্রাই হলে পরে একটা সাইড ফ্রাই হলে পরে আমি এটা উল্টে দেব। তো যতটুকু পারা যায় কোটিংটা আমি করার চেষ্টা করেছি, যেহেতু প্রথমবার করছি। তো টংটা দিয়ে আমি উল্টে দিচ্ছি, নাহলে যদি ভেঙে যায় মাছগুলো বা উল্টাতে না পারি, লেগে যায়। তো এই কারণে যেহেতু সয়া সসটা দিয়েছি ওইটার কারণে এরকম ডার্ক কালারটা আসছে আর কি, সয়া সসটার কারণে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এগুলো উঠে আসছে। দেখো সবকটা আমি এখানে ফ্রাই করে তুলে নিয়েছি। তারপর এখন আমি চলে যাচ্ছি গিয়ে এটা প্রিপারেশনটা করতে। তো এর জন্য প্রথমে করব যে আদা আর রসুনটা নিয়েছিলাম, ওইটা আমি যে ম্যানুয়াল চপারটা আছে ওইটা দিয়ে চপ করে নেব। তো করলে কি হবে, ছোটো ছোটো দানা মতন থাকবে, তো খেতে দারুণ লাগবে। আর এ দেখো এর জন্য আমি দিয়ে দিয়েছি ম্যানুয়াল চপারটা, আমি ব্যবহার করি মাঝে মধ্যে, ভালোই লাগে। আর চপারে যাতে ভালোভাবে চপ হয় এই জন্য আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছিলাম আদাটা। তো এটা খুব ইজি ব্যবহার করতে আমার কাছে লাগে। তো দেখো দিয়ে দিয়েছি ভিতরে, তো খুব ভালোভাবে এটা হয়ে যায় এটা দিয়ে। তো এই দেখো বেশ কয়েকবার এটা চেপে টেনে নিলেই হয়ে যাবে, ভালোভাবে চপ হয়ে যাবে এগুলো। তো তোমাদের দেখাবো। তো এই দেখো খুব সুন্দরভাবে এগুলো চপ হয়ে গেছে, একদম ছোট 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 কিউবের মতো হয়ে গেছে। তো এটা দিয়ে চিলি প্রনটা করলে মুখে লাগবে এগুলো, আর দানা দানা মতন লাগবে, ভালো লাগবে। তো চলো করে নিচ্ছি। তো ফিশ ফ্রাই যে ফ্রাই করেছি ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কি হলো এই আদা রসুনের কুচিটা।
তো এটা ভালোভাবে এটা থেকে স্মেলটা বার হলে তারপর আমি অন্য জিনিসগুলো দেব। তো আর এখানে আমি তেল ইউজ করলাম না, এটাতে এত তেল লাগে না, যেহেতু সস পড়বে। তো চিলি প্রনে তো সস পড়ে, যেরকম আমরা চিলি চিকেন করে থাকি ওইরকমই। তো এই দেখো, এখন আমি দিয়ে দেবো আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা। তো এই দুটোই দেবো, আর কিছু দেবো না। দেখো এটা একটু হয়ে এসছে। তো এখন আমি দিয়ে দেবো এই যে গ্রিন চিলি সস এখানে নিয়েছি, তারপর এখানে নিয়েছি redchillisauce, আর এখানে নিয়েছি টমেটো সস। তো এইগুলো আমি দিয়ে দেবো এখন, একে একে দিয়ে দেবো। আর মাপটা পরিমাপ করে দিলে কিন্তু মানে টেস্টটা ব্যালেন্স থাকবে, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো আমার যে এই চামচটা রয়েছে, এই যে হাতা চামচটা, ওটার মধ্যে আমি মেপে দিয়ে দেবো, তাহলে আমার সুবিধা হবে। তোমাদের যেরকম সুবিধা ওইরকমভাবে পরিমাণটা করে নিতে পারো। তো এই চামচটা দিয়ে আমি নিয়ে নিচ্ছি, এটা দিলাম গ্রিন চিলি সস। আর এটা দিয়ে দিলে আমার মানে এটা মাপতে সুবিধা হয়। তো ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দেব এখানে redchillisauce. তো এটা একটু বেশি দেব, কারণ যেহেতু chilliprawn. তো রেড চিলি সসটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর এটা, আর কালারও চলে আসবে এটার জন্য। চিলি প্রনের যে কালারটা, এটা আসতে চলে আসবে। তো খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এখন নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো সস। তো এই হাতা চামচটা দিয়ে মেপে দিতে আমার সুবিধা হয়, তো এটা দিয়ে দিয়ে দিলাম। বড় যে চামচগুলো হয় ওগুলো 1 চামচ টমেটো সস এটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে এখন। তো এখানে এটা ভালোভাবে আমি মিশিয়ে অল্প আঁচে ফ্রাই করছি, যাতে ভেজিটেবল আর সসগুলো পুড়ে না যায়, এই জন্য। এখন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ভিনেগার, ভিনেগার অল্প নিয়েছি। তারপর নিয়ে নেব dark soyasauce. Dark soya সসটা এখানে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো আর এখানে দিয়ে দেবো কর্নফ্লোর, অল্প 1 চামচের মতো কর্নফ্লোর দিয়ে দেব। তো দিয়ে এগুলো মিশিয়ে এখন আমি এখানে দিয়ে দেব। এর আগে দিয়ে দিলাম একটু নুন, পরিমাণ মতো অল্প নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি এই যে ভিনেগার আর ডার্ক সয়া সসটা নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে, ওইটা এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মিশিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। তো অল্প আঁচেই করছি যাতে পুড়ে না যায় এই জন্য। আর এখন কিন্তু একদম চিলি প্রনের যে চিলির যে গ্রেভিটা হয় ওইটা কিন্তু স্মেলটা এখন পুরোপুরি চলে আসছে। তো এখন আমার দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো, তো এই দেখো ঢাকা তুলে দেখলাম এটা মোটামুটি হয়েই গেছে। তো দেখো এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়া যায়, বেশি উপকরণও লাগে না। তো কম উপকরণেই রেস্টুরেন্টের মতো স্বাদে এরকমভাবে খাওয়া যায়। আর আমি এখন তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তো আমার ছেলেও কিন্তু খেয়েছে, আর আমার হাজব্যান্ড খেয়ে বলেছে যে খুব ভালো হয়েছে, আবারও করতে এরকম ও বলল। তো আবারও করব। তো আজ তো প্রথমবার করেছি, মানে বিয়ের পর করিনি আমি, তো এত বছর পর আবার করেছি। তো এখন একটু হেলথ কনসিয়াসও আসলে হচ্ছি, কারণ ছেলে তো বড় হচ্ছে, ওকে বাইরের খাবারটা সবসময় দিতে ইচ্ছে করে না। তো এটাও একটা এখন যেটা খেতে চাইছে ঘরেই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই আশা করি।